আসসালামু আলাইকুম, আমার নতুন ভ্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে চলে এসেছি মাদারীপুরের হর্টিকালচার সেন্টারে। এখানে আসলে আপনারা বাহারি রকমের গাছ দেখতে পাবেন। এই প্রথমবারই এখানে আমার আসা। গাইজ, এখানে এত প্রজাতির গাছ আছে যে যার 4 ভাগের 3 ভাগের নামই আমি জানি না। আপনারা এখানে আসলেই অপরিচিত গাছগুলোকে পারচেস করে বাসায় নিয়ে লাগাতে পারবেন।
বিনোদন প্রেমীদের জন্য আকর্ষণীয় হয়ে উঠেছে মাদারীপুরের হর্টিকালচার সেন্টার। সবুজ বেষ্টনী ও কৃত্রিম হ্রদ, পাশাপাশি প্রায় 30,000 বিভিন্ন প্রজাতির জানা অজানা গাছগাছালি সহজে মন কাড়ে দর্শনার্থীদের। 2013 সালে নীলকুমার নদের তীরে 12 একর জায়গা নিয়ে গড়ে তোলা হয়েছে মাদারীপুর হর্টিকালচার সেন্টার। এতে রয়েছে 30,000 বিভিন্ন প্রজাতির গাছ। মনোরম এই প্রাকৃতিক সৌন্দর্য মাতিয়ে তুলছে ভ্রমণ পিপাসুদের। এদিকে এখানকার নান্দনিক প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ভিড় করছে সব বয়সী মানুষ। পাশাপাশি বৃক্ষপ্রেমীরাও আসছে বিভিন্ন প্রজাতির গাছের চারা সংগ্রহে। ইতিমধ্যে এ সেন্টারটি স্থানীয় ও আশেপাশের লোকজনের কাছে বিনোদন কেন্দ্র হিসাবে পরিচিতি পেয়েছে। তবে লোকবল সংকটের কারণে দর্শনার্থীদের কাঙ্ক্ষিত সেবা দেওয়া যাচ্ছে না বলে জানালেন হর্টিকালচার সেন্টারের উপপরিচালক ডক্টর সাইফুল ইসলাম। এখন যেই রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হলো এই হর্টিকালচার সেন্টারের সবচেয়ে সুন্দর রাস্তা, যেটার উপরে এবং চারদিক দিয়ে ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা হলো এই হর্টিকালচার সেন্টারের একমাত্র পুকুর। আপনারা যখন এখানে এসে ঘুরে ঘুরে ক্লান্ত হবেন তখন এই পুকুর পাড়ে এসে এর সিঁড়িতে আমার মতো বসতে পারেন। পুকুরের চারপাশের পরিবেশ দেখলেও আপনার এখানে বসতে মন চাইবে। আপনারা যদি এখানে আসেন তাহলে এই 30,000 বিভিন্ন প্রজাতির গাছের মধ্যে কোনোটা না কোনোটা আপনাদের নিতে মন চাইবেই।
চলুন আপনাদেরকে কিছু গাছ দেখাই যেগুলোর সাথে আমরা আসলে সচরাচর পরিচিত না, বিশেষ করে আমি পরিচিত না।
এই গাছগুলোর আসলে কি নাম, এগুলো ফুল গাছ নাকি অন্য কোনো গাছ, আমি আসলে কোনো কিছু জানি না। আপনারা যারা চিনে থাকেন তারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। এই গাছগুলোর ভিডিও যখন আমি করেছি তখন এর ভিতরে যাওয়ার অনুমতি আমার ছিল না, যার কারণে ট্রাইপড দিয়ে দূর থেকে আমি অনেক কষ্ট করে ভিডিও করেছি, যার কারণে ভিডিওটি জুম জুম লাগছে। যদি আমি ভিতরে যেতে পারতাম তাহলে এই গাছগুলোর যে সারি, আমি সম্পূর্ণ সারিটি সুন্দরভাবে দেখাতে পারতাম।
দেখতে পাচ্ছেন ড্রসিনা ফুল গাছ, আমি এটাকে চিনি না, আপনারা কি চেনেন? চিনে থাকলে জানিয়ে দিন। আমি চিংড়ি মাছের কথা শুনেছি, তবে কখনো চিংড়ি ফুল দেখি নাই বা শুনিও নাই। এই প্রথম চিংড়ি ফুল দেখতে পেলাম। এটা হলো জিনসেং গাছ, আপনারা চিনতে পারেন, আমি চিনি না। এটা হলো ইউফোরবিয়া গাছ। এটা হলো খিরনি চারা, জীবনেও নাম শুনি নাই। এরকম আরো হাজার হাজার অপরিচিত গাছ এইখানে আছে, সবগুলোর নাম বোর্ডে দেওয়া নেই, যার কারণে নাম বলতে পারছি না। তবে আমি আপনাদেরকে র্যান্ডমলি দেখিয়ে যাচ্ছি। আপনারা যেই গাছটিকে চিনে থাকেন স্ক্রিনশট দিয়ে কমেন্ট বক্সে নাম বলে যেতে পারেন।
আমি আসলে যতটুকু আশা করেছিলাম এখানে আসার পরে তার থেকে আরো বেশি সুন্দর লাগছে। আমি আসলে ভাবিনি যে হর্টিকালচার এতটা সুন্দর হবে। আমার নিজেই খুব ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
এই ফুল গাছটির সাথে আপনারা সবাই হয়তো পরিচিত, নামটা বলে যাবেন কমেন্টে, আমি আসলে এটার নামও জানি না। বৃক্ষপ্রেমীদের জন্য এই সেন্টারটি হতে পারে একটি আদর্শ দর্শনীয় জায়গা। যারা বৃক্ষপ্রেমী আছেন বা ফুল প্রেমী আছেন তারাও এখানে আসতে পারেন। এর ভিতরে যেই সৌন্দর্য, যেই সুন্দর পরিবেশ, তা আপনাকে মুগ্ধ করবেই।
আপনারা যারা এখানে দুপুরবেলা আসেন তাদের জন্য আমার প্রাণ খোলা উপদেশ, পানি ছাড়া এখানে আসবেন না। পানি ছাড়া এক মুহূর্ত টিকতে পারবেন না, যতই বাতাস থাকুক, কারণ মাথার উপরে কিন্তু রোদ।
বিনোদন প্রেমীদের জন্য এই হর্টিকালচার সেন্টারটি আরও আকর্ষণীয় করার জন্য বিভিন্নভাবে এটাকে সংস্কার করা হচ্ছে। বলা যায় আপনি যদি এখন গিয়ে থাকেন, এরপর আবারও 5 বছর পরে যান, তাহলে আপনি এটাকে চিনতেই পারবেন না। তবে একটা ব্যাপার আমার খুব খারাপ লাগলো, এই হর্টিকালচারটিকে দেখাশোনা করার জন্য যারা কর্মরত আছেন, বিশেষ করে যারা নিম্ন শ্রেণীর, তাদের বেতন খুবই কম ধরা হয়েছে। তারা অনেকেই আমার কাছে অভিযোগ করলো যে তাদের এতে হয় না।
গাইস, এখানে আসলে আপনাদের মনটা পুরোপুরি শীতল হয়ে যাবে। এর এত সুন্দর পরিবেশ, এত বাহারি রকমের গাছ যা আসলে আপনি আগে কখনো দেখেননি, এগুলো দেখলে আপনাদের মনে একটা প্রশান্তি আসবে। আমি কিন্তু দুপুর এসেছি, তাও দেখতে পাচ্ছেন প্রচন্ড বাতাস আছে আশেপাশে, কোনো কষ্ট হচ্ছে না। এখানে আসার সময় আমার যতটুকু কষ্ট হয়েছিল, যেহেতু আমি দুপুরে এসেছি, দেখতে পাচ্ছেন আমার পাঞ্জাবি কিন্তু ভেজা, কিন্তু আসলে এখানে আসার পরে মনটা আমার একদম প্রশান্তিতে ভরে গিয়েছে। কি সুন্দর বাতাস, ঠান্ডা আবহাওয়া, আর গাছের, জানেনই তো গাছের নিচে কি থাকে, অক্সিজেন। এই অক্সিজেনের মাধ্যমে আমরা বেঁচে আছি। দেখতে পাচ্ছেন আমের চারা। আসলে আম তো আমরা নর্মাল স্বাভাবিকভাবে চিনি, তবে আমের যে কত প্রকার জাত আছে তা আমরা আসলে কেউ জানি না। এই জাতটি যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো গৌরমতি চারা। সামনেই দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে গৌরমতি আম গাছের চারা।
এমনকি এখানে আসলে আপনারা জাম্বুরা গাছও দেখতে পাবেন এবং জাম্বুরা গাছের বিভিন্ন প্রজাতির চারাও এখান থেকে কিনে নিতে পারবেন।
এই ফুলগুলো সম্ভবত রজনীগন্ধা ফুল। আপনারা এখানে আসলে এই ফুল গাছের পাশাপাশি আরও শত শত ফুলের চারা পেয়ে যাবেন। বিভিন্ন প্রজাতির ফুল গাছ এমনকি অন্যান্য গাছ কেনার জন্য এই জায়গার বিকল্প আর হয় না। এটাই আমার মনে হয় বেস্ট জায়গা।
গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি এই হর্টিকালচার সেন্টারের সুন্দর একটি মসজিদে। আপনারা যারা দূর থেকে আসবেন তারা নামাজ পড়ার জন্য এখানে একটি সুন্দর একটি মসজিদ পাবেন। আমি সেই মসজিদের বারান্দাতে দাঁড়িয়ে আছি। অসম্ভব সুন্দর একটি মসজিদ। তাই আপনারা এখানে আসলে নামাজ পড়তে কোনো সমস্যা হবে না।
মসজিদের দ্বিতীয় তলার বারান্দা থেকে ভিডিওটি করা। আশা করি উপর থেকে দেখতে আপনাদের আরও বেশি ভালো লাগবে। উপর থেকে দেখতে, পাখির চোখে দেখতে সব দৃশ্যই সুন্দর লাগে। যদি ড্রোন থাকতো তাহলে উপর থেকে আরও সুন্দরভাবে এটাকে দেখাতে পারতাম। ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যায়, যার কারণে কিছু কিছু ভিডিওর স্পিড আমি বাড়িয়ে দিয়েছি যাতে একটু ছোট করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আসলে এত বড় একটি জায়গা এত ছোট একটি সময়ের মধ্যে সবগুলো শেষ করা যায় না। এই রাস্তাটির দুই পাশে বিভিন্ন প্রজাতির মরিচ গাছ দিয়ে সজ্জিত করা হয়েছে। দেখতেই পাচ্ছেন মরিচ গাছগুলোতে ফুলও ধরেছে। এই মরিচ গাছগুলোর জন্যই রাস্তাটিকে বেশি সুন্দর লাগছে।
আমরা অলমোস্ট শেষ পর্যায়ে চলে এসেছি, আর অল্প কিছু অংশ বাকি আছে যেগুলো আপনাদেরকে দেখিয়ে আমি এই ব্লগ থেকে বিদায় নেব। আশা করি আপনাদের এই হর্টিকালচারটি ভালো লেগেছে এবং আপনারা যারা আশেপাশে আছেন তারা এখানে চারা কিনতে আসতে পারেন।
এগুলো এই হর্টিকালচার সেন্টারের উত্তর দিকে অবস্থিত। আপনারা যখন গেট দিয়ে প্রবেশ করে সামনে আগাবেন তখন তার উত্তর দিকে গেলেই এই বাগানটিকে দেখতে পাবেন। এর বিপরীত দিকে গেলে আপনারা এই চারা গাছগুলো দেখতে পাবেন এবং এদিকে আসলে এই বাগানটিকে দেখতে পাবেন। এখন যে রাস্তাটিকে দেখতে পাচ্ছেন এটাই হলো এই উত্তর দিকের এই হর্টিকালচার সেন্টারের শেষ সীমানা।
এই পাশটা হচ্ছে এই হর্টিকালচারের বাগান। আসলে ওইদিকে আমরা যা দেখতে পেয়েছি তা হলো চারা গাছ, আর এদিকে আমরা সম্পূর্ণ একটা বাগানই দেখতে পাচ্ছি। এখন আপনারা যে আম গাছটি দেখতে পাচ্ছেন এই আম গাছটার নাম হলো থাইজাম্বো আম গাছ। অর্থাৎ যে আমগুলো দেখতে পাচ্ছেন এই আমগুলোকে বলা হয় থাইজাম্বো আম। দেখতেই পাচ্ছেন এই আমটি হলো থাইজাম্বো আম, প্রচন্ড গোল আপেলের মতো। গাইস, হর্টিকালচার থেকে বের হয়ে গেলাম, এবার যাওয়ার পালা। আমি আসলে খুব দুপুর এসেছি, যার কারণে আসলে প্রচন্ড গরম লেগেছে আমার। আসলে দুপুরে ছাড়া এখানে আসলে ঢোকাটাও টাফ, কারণ দুপুরে ছাড়া অ্যালাউ করে না।